আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় ভিউয়ার্স, পৃথিবীর কয়েকটি গুরুত্বপূর্ণ দেশে, অর্থাৎ পৃথিবীর বেশ কিছু গুরুত্বপূর্ণ দেশে মৃত্যুদণ্ড কিভাবে কার্যকর করা হয় আপনারা কি জানেন? ওকে, জানলে আলহামদুলিল্লাহ, যারা জানেন না তাদের জন্য বলছি, হ্যাঁ একটু মিলিয়ে নেবেন, ঠিক আছে? সৌদি আরব শিরচ্ছেদ, সৌদি আরব শিরচ্ছেদ, বাংলাদেশ ফাঁসি, ভারত ফাঁসি, পাকিস্তান ফাঁসি, চীন প্রাণঘাতী ইনজেকশন, চীন প্রাণঘাতী ইনজেকশন, আরব আমিরাত পাথর নিক্ষেপ, সংযুক্ত আরব আমিরাত পাথর নিক্ষেপ, ইরাক ফাঁসি, ব্রাজিল গুলিবর্ষণ, ব্রাজিল গুলিবর্ষণ, ইরান ফাঁসি, ইরান ফাঁসি, কাতার দলগত গুলিবর্ষণ, কাতার দলগত গুলিবর্ষণ, ইয়েমেন গুলিবর্ষণ, ইয়েমেন গুলিবর্ষণ, যুক্তরাষ্ট্র প্রাণঘাতী ইনজেকশন, যুক্তরাষ্ট্র প্রাণঘাতী ইনজেকশন, ভিয়েতনাম প্রাণঘাতী ইনজেকশন, ভিয়েতনাম প্রাণঘাতী ইনজেকশন, জ্যামাইকা ফাঁসি, জ্যামাইকা ফাঁসি, বেলারুশ গুলিবর্ষণ, বেলারুশ গুলিবর্ষণ। সবাইকে ধন্যবাদ।